হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সন্ধ্যা নাস্তার জন্য রান্না করব নুডলস। চলে আসলাম সব কিছু নিয়ে। চুলায় গরম পানি বসিয়ে দিয়ে একে একে সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখানে আছে সয়া সস, একটু গরুর মাংস কুচি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো কুচি, ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আছে নুডলসের মশলা। আমার পানিটা ফুটে আসছে, এরপরে নুডলসটা দিয়ে দিলাম। একটু ফুটার পরে একটু আলু কুচি দিয়ে দিলাম। আলু কুচিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। তারপরে এটার মধ্যে আমি আবার একটা ম্যাগি নুডলস দিয়ে দিব। ম্যাগি নুডলসটা নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে নামিয়ে নিলাম। তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে ডিমটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঝুরি ঝুরি করে ভেজে নিলাম। ভেজে ডিমটাকে তুলে রেখে একটা সাইডে রেখে দিলাম। তারপরে ফ্রাইং প্যানে আবার তেল দিয়ে দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কিছু টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে এটাকে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিব। টমেটো নরম হওয়ার জন্য একটু লবণ দিলাম। তারপরে দিয়ে দিলাম সেই মাংস কুচি করে রাখা মাংসটা। এরপরে দিয়ে দিলাম নুডলস। নুডলসটাকে খুব সুন্দর করে ওপর নিচ করে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম নুডলসের মশলাটা। তারপরে আমি একটা দুইটা নুডলসের মশলা ইউজ করলাম। দিলাম সাদা গোলমরিচ, একটু সয়া সস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম একটু গরুর মাংসের ঝোল। এটা নুডলসের টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। তারপরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি টেস্ট করে দেখেছিলাম একটু লবণ কম ছিল জন্য একটু লবণ দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। তারপরে উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব যাতে সব কিছু ধনিয়া পাতাটা নুডলসের সাথে লেগে যায়। হয়ে গেল, রেডি করে ফেলেছি নুডলস। এই যে আমার সন্ধ্যার নাস্তা। দেখুন আমি সবাইকে বাটিতে উঠিয়ে দিচ্ছি। সবাই মিলে এখন অনেক মজা করে নাস্তাটা খাবো। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।